লোকজন বলে থাকে এটা নাকি সাপের ঢিপি। তো দেখুন এই ঢিপিটা এখনকার অবস্থা কীরকম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে অবস্থান করছি সেই বগুড়ার যেটা ভাইরাল একটা ঢিপি রয়েছে, সাপের ঢিপি, বা যেখানে একসময় পৃথিবীর সমস্ত সাপের বিষ জমা করে রাখা হতো, সেই ঢিপির একেবারে পাশেই। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকে জানেন না, আসলে সেই সাপের ঢিপি কিন্তু খনন করা হচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই যে পাশে, ওটাই কিন্তু মূলত সেই সাপের ঢিপিটা। ওই ঢিপি কিন্তু খনন করা হচ্ছে কিন্তু এখন। তো আমি কিন্তু যাচ্ছি কিন্তু সেই ঢিপির একেবারে নিকটে এবং আপনাদেরকে দেখাবো সেই ঢিপিটা, যে ঢিপিকে ঘিরে কিন্তু রয়েছিল অনেক রহস্য আর কল্পনা কাহিনী। আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই ঢিপির কাছে এবং জানাবো আজকে এই ঢিপিতে খনন কাজ করে কি কি পেলো সেখান থেকে। তো আসুন আমার সাথে, আমি যাচ্ছি কিন্তু একেবারে সেই, দেখুন এই পাশে দেখুন একটা ওই যে পাহাড়ের মতো উঁচা, অনেক উঁচা পাহাড়ের মতো। আমি কিন্তু সেই পাহাড়ের মতো উঁচা যে একটা কাটা দুয়ারের অংশ, এটা কিন্তু আমি কিন্তু সেই স্থান দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি কিন্তু সেই বিষপত্তন ঢিপির নিকটে, এবং আপনাদেরকে দেখাবো সেই ঢিপিটা। আর এখন কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, আগে কিন্তু একেবারে জঙ্গলে ভরপুর ছিল, আসলে এখন কিন্তু অনেকটা পরিষ্কার করা হয়েছে আর অনেক খনন করা হচ্ছে। অনেক সুন্দর সেই প্রাচীন যুগের কিন্তু চুন সুরকি দ্বারা যে গাঁথুনিগুলো ছিল ইটের, এখন কিন্তু সেগুলো কিন্তু বের করা হচ্ছে। আসলে আমি যাচ্ছি একেবারে ধান ক্ষেতের একেবারে পরিত্যক্ত জমির ভিতর দিয়ে হেঁটে হেঁটে। আসুন আমার সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে নিধুয়া পাথার, এই পাথারের ভিতর দিয়ে আমরা কিন্তু যাচ্ছি সেই একটা রহস্যময় ঢিপি, বিষপত্তন ঢিপির নিকটে। দেখতে পাচ্ছেন বিষপত্তন ঢিপির উপরে কিন্তু বেশ কয়েকটি লোক দেখা যাচ্ছে। আসলে সে লোকগুলো কিন্তু খনন করতেছে সেই ঢিপিটা। তো আসুন দেখি এই বিষপত্তন ঢিপি খনন করার ফলে সেখান থেকে কি কি পাওয়া যাচ্ছে। শুনেছি এখানে নাকি অনেক গুপ্তধন, সোনা, দৌলত অনেক কিছু আছে। তো দেখি তারা কি পেয়েছে সেখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই বিষপত্তন, বগুড়ার ভিতরে একমাত্র ভাইরাল একটা জায়গা, যে স্থানের নাম বলা হয়েছে কিন্তু বিষপত্তন বা বিষমর্দন ঢিপি, যেখানে যে ঢিপিটাকে কিন্তু লোকজন বলে থাকে এটা নাকি সাপের ঢিপি। তো দেখুন এই ঢিপিটা এখনকার অবস্থা কীরকম দেখতে পাচ্ছেন।